দোয়া কবুলের সময়গুলো শুনে নেন রাতের শেষ অংশে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে বৃষ্টি দোয়া করলে দোয়া কবুল হয় আজান হচ্ছে আজান আজানের উত্তর দেন উত্তর দেওয়ার পরে আজানের দোয়া পড়েন তারপরে রসুলের প্রতি দরুদ পড়েন সাল্লি সাল্লাম হাত উঠে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবেন সাল্লাহ আজান হয়েছে ইকামত হবে আজান একামতের মাঝখানে একটা সময় আছে না এই সময় দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ সুন্দর করে ওযু করেন ওযু করে হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ দুই রাকাত নামাজ পড়েন দুই রাকাত নামাজে মনোযোগ ঠিক রাখার চেষ্টা করেন নামাজ শেষে হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ আপনি কোনো ভালো কাজ করেছেন গোপনে দান করেছেন বা কোনো দান সাদাকা করেছেন ভালো কাজ করেছেন কেউ দেখে নাই আল্লাহ দেখেছেন এই কাজটাকে মুসিল্লা করে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ পড়া যাবে

বলেছেন বান্দা শেষদায় আল্লাহর যতটা কাছে থাকে অন্য কোন সময় এত কাছে যেতে পারবেন আর আমরা কি করে টুপ করে উঠে যাই একটা দোয়া করার সুযোগ পাই না চান্সও দেয় না দোয়া কবুল হয় প্রত্যেকটা সেজদা একটা করে দোয়া করেন না একটা করে দোয়া করেন আরবিতে দোয়া করতে পারো সবচেয়ে ভালো যেগুলো কোরআন এবং শূন্য থেকে সাব্যস্ত যদি নফর নামাজ পড়েন আপনার আরবি জানা নাই মোটেই বাংলাতেই বলেন আল্লাহ আমি অসুস্থ আমাকে এসে ফা দাও আল্লাহ আমার ছেলেটাকে হেদায়েত দাও আল্লাহ আমার রিজিকের রিজিক প্রশস্ত করে দাও আল্লাহ আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ আমাকে মাফ করবো বলা যায় না দোয়া কবুর অন্যতম সময় রমাজান মাস যেটা সামনে আসছে রোজা রাখা অবস্থায় আপনি দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে এবং যখন মানুষ আপনার আমল দেখছে না আপনি গোপনে আমল করছেন সৎ আমল যে কাজগুলো মানুষ দেখছে না আপনি জানেন আল্লাহ জানেন ওই কাজগুলোকে দোহাই করে আল্লাহর কাছে দোয়া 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 করেন করেন কবুল হয়ে অসুস্থ অসুস্থ দেখতে গিয়েছেন বলেন বলেন আমার জন্য দোয়া করুন দোয়া কবুল হবে ইনশাল্লাহ রুগীর দোয়া ফেরেস্তাদের দোয়ার মতো রুগীর দোয়া একার দোয়ার মতো কবুল হয়ে যায় দোয়া কবুল করতে হলে বেশি বেশি দরুদ পড়েন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে ওই কথা বলছিলাম তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি দোয়ায় কতটুকু দরুদ পড়ব নবীজি বলছেন তোমার যতটুকু ইচ্ছা সাহাবি বলছেন আমি কি চার ভাগের এক ভাগ করব নবীজি বললেন তোমার যতটুকু ইচ্ছা বাড়াতে পারলে ভালো হয় সে বলছে আমি কি তাহলে অর্ধেক দরুদ পড়ব নবীজি বললেন তোমার ইখতিয়ার যদি বাড়াতে পারো খায়ের সবশেষে সাহাবি বলছেন আমি কি পুরোটা সময় দরুদ পড়ব নবীজি বলছেন তাহলে তোমার কোনো দুশ্চিন্তা থাকবে না তোমার কোনো টেনশন থাকবে না তোমার সব কিছু ক্লিয়ার ইহকাল পরকালের সব দায়িত্ব আল্লাহ নিয়ে নিবে একটা কালিমা আছে সকালে এবং সন্ধ্যায় সাতবার করে পড়লে আল্লাহ পাক ওই ব্যক্তির দুনিয়া আখেরাতের সমস্ত দায়িত্ব নিয়ে নেবেন ইনশাআল্লাহ বলে দেব সেটা কি হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম

দুনিয়া আখরাতের যে কোনো প্রয়োজন আল্লাহ পূরণ করে এটা আর একজন নবী বলেছিলেন তার নাম কি এটা একজন নবী বলেছিলেন তার নাম কি যাকে আগুনে ফেলা হচ্ছিল এবার বুঝতে পারছেন কি নাম ইব্রাহিম আলী হিসালাম যখন তাকে ফেলা হচ্ছে তখন জিব্রাহিম আলী হিসালাম চলে এসেছেন এসে বলছেন যে আমার কাছে কি আপনার কোনো প্রয়োজন আছে আপনি চাইলে আমি এই আগুনের ব্যাপারে আপনাকে হেল্প করতে পারি ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন হাসবি আল্লাহ ওয়া নিআমাল আল্লাহ আমার জন্য যথেষ্ট আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক বলার সাথে সাথেই আল্লাহ পাক বললেন ইয়া نار হে আগুন কুনী বারদ ওয়া সালামুন আলা ইব্রাহিম হে আগুন ঠান্ডা হয়ে যাও শীতল আরামদায়ক ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য সুবহানাল্লাহ এই আমলগুলো নিয়মিত করেন আল্লাহ পাক করার তৌফিক দান করুন একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসে আছেন এবং তখন ফজরের আজান দিয়েছে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন দেখলেন যে তার স্ত্রী মুসল্লাই নামাজ পড়ছে এবং নামাজ শেষ করে তিনি সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ এগুলো পড়ছেন হাতে খেজুরের বিচি আছে খেজুরের বিচি এগুলো দিয়ে পড়ছেন গুনছেন নবীজি চলে গেলেন নামাজে সাল্লাহ আলী গিয়ে সালাত পড়লেন তার সকালের কাজগুলো সারলেন সকালে ফজরের পরে তিনি দার্স দিতেন সাহাবিদেরকে কিছু বলতেন কেউ স্বপ্ন দেখলে সেটা শুনতেন ব্যাখ্যা করতেন সময় লাগতো এরপরে ইশাকের নামাজ পড়ে বাসায় আসতেন তিনি সকাল সকালের সমস্ত কাজ সেরে বাসায় ফিরে দেখলেন স্ত্রী রদি আল্লাহ তখনও ওই অবস্থাতেই বসে আছে এবং তার স্মৃত করছেন আল্লাহ নবী সালাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন তুমি কি তখন থেকে এখানে বসে আছ তখন থেকেই তার স্মৃত করছো করছ তার স্ত্রী বললেন হ্যাঁ ইয়ারসাল সাল্লাল্লাহু আলাইহি তখন নবীজি বললেন আমি তোমার এখান থেকে বের হওয়ার পরে মাত্র তিনটা কালিমা মাত্র পাঁচটা কালিমা তিনবার পড়েছে কয়টা কালিমা মাত্র পাঁচটা কালিমা আমি তিনবার পড়েছে তুমি যতক্ষণ আমল করেছো এই আমলটাকে যদি এক পাল্লায় রাখা হয় আর আমারটাকে আরেক পাল্লায় রাখা হয় আমারটা ভারী হবে বলে আমি আশা করি সেটা কি সেটা হচ্ছে এক আমার সাথে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি

আরেকটা বলে দেই ফজরের নামাজ জামাতে পড়ার পরে কেউ যদি বসে থাকে নামাজ জামাতে পড়েছে এরপর জায়গায় বসে আছে নামাজ শেষ নামাজের পরে দোয়া হয়েছে আলহামদুলিল্লাহ দোয়া করেছে নামাজে বসে আছে নামাজের শেষে বসে আছে তসবি তাহলিল করছে করতে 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 সূর্য উঠে গেল সূর্যটা উঠে যাওয়ার পরে সেই ব্যক্তি যদি দুই রাখার নফল নামাজ পড়ে যেটাকে আমরা ইশরাকের নামাজ বলি এটা পরে যদি বাসায় ফিরে যায় আল্লাহ রসুল বলছেন সাল্লাহ আলী হাসাল্লাম তার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল উমরান নাকি দেওয়া হবে এই আমল করতে খুব কষ্ট হবে ভাই জুমার দিন আসবে পরশু দিন আসবে না অনলি একটা আমল বলছি জুমার দিন আমি তিনটা আমলকে বেশি গুরুত্ব দেই এক নাম্বার হচ্ছে সুরাতুল কাহাফ যেটা আপনাকে মাসিফুদ্দাল থেকে বাঁচাবে দুই নাম্বার বেশি থেকে বেশি দরুদ পড়া এই দিন দরুদ পেশ করা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আর তিন নাম্বার এটা যেটা আপনাদেরকে শেয়ার করছি সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি জুমার দিনে সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং গোসল করে ফেলে একদম ফরজ গোসলের মতো এবার সবচেয়ে উত্তম কাপড়টা পরে নোংরা কাপড় না বেস্ট কাপড়টা পরে আতর খুশবু ব্যবহার করে সুগন্ধি ইউজ করে সুগন্ধি ব্যবহার করে সে সকাল সকাল পায়ে হেঁটে মসজিদে যায় বাহনে চোর নয় পায়ে হেঁটে হেঁটে মসজিদে গিয়ে ইমাম বয়ান খুদ্বা শুরু করার আগেই মসজিদে চলে গেছে ইমামের কাছাকাছি বসে কাউকে কষ্ট দেয় না ইমাম খুদ্বা দিচ্ছে সে চুপচাপ শুনছে কাউকে কষ্ট দেয় না এমন কি পাশে কেউ কথা বলে তাকে এতটুকু বলে না চুপ কর এতটুকু বলে না চুপচাপ খুদ্বা শুনে নামাজ পড়ে ইমামের সাথে সালাম ফিরায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই যে প্রতি পদক্ষেপ হেঁটে এসেছে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজান রেখে দেয়া এই আমলগুলো খুব সহজে আমরা করতে পারি আমি শুরু করলাম কিছু আমল দিয়ে যে আমলগুলো আপনারা নিয়মিত করার চেষ্টা করেন আল্লাহ পাক আপনাদের কিন্তু তৌফিক এনায়েত করুন আমিন আর কিছু কিছু সূরা আছে যেগুলো নিয়মিত পড়তে হয় যেমন সূরা ফালাক সূরা নাস সূরা ইখলাস সকালে তিনবার সন্ধ্যায় তিনবার তিন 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 নয় আবার তিন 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 নয় নবিস্লাম বলছেন দৃশ্য অদৃশ্যের যে কোনো অনিষ্ট থেকে আল্লাহবাকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ